এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কি করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসি কোনো না কোনো একটা পদ্ধতিতে আসুক একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না মনে রাখবেন কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না কমপক্ষে বলবে না যে এখন হয় আপনি জানান ইসলামিক স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি লোকজনকে ধরে নিয়ে তাদের কি জল পরিমান করছে আর অন্যান্য যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এই লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরেছে কিনা বলেন তো একটা খ্রিস্টান বাইরেছে একটা হিন্দু বাইরে একটা খ্রিস্টান বাইরে নাই আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু ইসলামী দলকে ক্ষমতায় আনার জন্য ভোট দেওয়া যায় হবে কিনা আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে এটা তো আপনার নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব আছে আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে সাহাবাই কালামদের যুগে কি হয়েছে সাহাবাই কালামদের যুগে বায়াত নেওয়া হতো আহবাদের কাছে বায়াত করেছেন ওমরের কাছে বায়াত করেছেন আবুকের কাছে বায়াত করেছেন ওমর আদি আল্লাহ তালহু তিনি একটা কমিটি গঠন করে দিলেন ওমরের পরে কারা খলিফা হবে করে দিয়েছেন না ইতিহাস পড়েন ছয় জনের কমিটি সেখানে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা তালহা জুবায়ের এই যে তিনজন এরপরে ওসমান এবং আলী এরকম এরকম পাঁচজনকে দিয়ে সেখানে ছয় সরি ছয়জন সেখানে কমিটি গঠন করা হলো এই ছয় জনের দায়িত্ব ছিল পরবর্তী খলিফা নির্ধারণ করে এরা মানুষের কাছে গিয়েছেন আছেন জিজ্ঞেস করেছেন অধিকাংশ ভোট দিতেছে কার পক্ষে ভোট মানে এখনকার অর্থে বলছি আর কি অধিকাংশে বলল যে আমরা ওসমানকে চাই এর মধ্যে একটু কম সংখ্যক বলল কাকে চাই আলী চাই এক ওই কমিটি ঘোষণা করলো এখন ওমর ওসমান হবে এরপরে কে হবে আলী রে আল্লাহ খেলাফুদের দায়িত্ব নেবেন এরকমই ছিল এরকমই ছিল অথবা এখানে একটা অপিনিয়ন দেওয়ার তো সুযোগ আছে এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কি করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এইখানে এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে মূল প্রবলেমটা কোথায় ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে প্রবলেমটা কে বুঝতে হবে ডেমোক্রেসিতে প্রবলেম হলো সোর বাট ডেমোক্রেসির মাধ্যমে কি হতে পারে এমপি পার্লামেন্টারিয়ান হয়ে যেতে পারে চোর বাটপার নায়িকা গায়িকা মদ খোর এগুলো হয়ে যেতে পারে পারে না এবং তাই হয়েছে এবং তাই হয়েছে গায়িকা নর্তকি নর্তকিরা কি আমাদের আইন তৈরি করে নাই নর্তকিদের পেছনে প্রত্যেকটা আপনার পার্লামেন্টারিয়ান সেশনে লক্ষ লক্ষ টাকা খরচ হয় নাই এ টাকা কারা দিয়েছে আমি দিয়েছি আপনি দিয়েছেন কোন না কোনো ভাবে জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতএব অথচ এদেরকে নর্তকি দিকে লালন পালন করা হয়েছে তা আপনি থাকেন তাইকে যান কিন্তু আপনি এরকম প্রহসন কেন করবেন ভোটার নির্বাচন আপনি করবেন সেখানে হাজার হাজার কোটি টাকা যাবে এগুলো কার টাকা আমাদের টাকা আপনি থাকেন আপনি বলেন যে আমি স্যার পঞ্চাশ বছর থাকবে আপনি থাকেন সুন্দর করে চালান আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপনি আমাদের উপর জুলুম করে আমাদের টাকা দিয়ে করবেন এটা তো করতে পারেন না তাইলে একটা হচ্ছে গণতন্ত্রের মূল প্রবলেমটা হলো গণতন্ত্রের সোর বাটপার ধোকাবাজ মদ কর, গাজাখোর অথবা ধর নাস্তিক এগুলো পর্যন্ত কি তারা

কেউ যদি যারা দিনকে ভালোবাসে কম্পকে তারা আমাদের ক্ষতি করবে না কম্পকে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এটা বন্ধ করে দেওয়া হোক কারণ এখানে কি শেখানো হয় আপনি জানি ইসলাম স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি হ্যাঁ আপনি দেখেন তো যাদেরকে ধরছে অধিকাংশ এই যে এখন যারা বাইরে হয়েছে অধিকাংশই বলছে যে আমাদেরকে ধরিয়ে নিয়ে ছয় মাস আগে ধরে নিয়ে গেছে পরে আমাদের সামনে কোরআন দিয়ে বলছে এটা জঙ্গি এবং ওই যে মনির মধ্যর একটা দেখছেন কিনা ওর সেরার দিকে তাকে ওই যে ডিবির না কিসের জন্য প্রধান ছিল হ্যাঁ না না মনির মনির ওই যে মনিরুল ইসলাম্ডাই ছিল এই দেশটাকে জঙ্গিবাদ হিসেবে তৈরি করে এবং আপনি জানেন কি জঙ্গি এখানে সবচেয়ে বেশি সালাফিলা করা এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যত ধরে নিয়ে গেছে আপনি দেখেন সব ছিল আগে এদেরকে কারণ এখানে কি মানুষের মধ্যে সত্যিকারের দিনে জোশ আছে

তাইলে আমাদের এখন এমন কিছু লোক ওইখানে নিয়ে যাওয়া দরকার যে ওখানে দাঁড়িয়ে বলবে নো এখানে কোন অবস্থায় কি করা যাবে না মূর্তি তৈরি করা যাবে না এখানে কোন অবস্থায় সেরিক বেদাত অথবা কুফর এগুলোর আপনার যদি মাদ্রাসার বইগুলো দেখেন আমি তো আমার বাচ্চা তো মাদ্রাসায় পড়ে মাদ্রাসার বইগুলো ওইগুলো শুরুই হয়েছে আপনার ইয়ে দিয়ে সুফিবাদ বাদ দিয়ে এবং ওই যে মূর্তি ইয়ে পূজা দিয়ে কবর পূজা দিয়ে মাজার পূজা দিয়ে শুরুই হয়েছে আলোচনা আকিদার বই শুরু হয়েছে আলোচনা কবর পূজা দিয়ে আউলিয়া এ এটাকে আউলিয়া কালাম দিয়ে শুরু হওয়ার কথা নাই তাহিদ দিয়ে শুরু হওয়ার কথা বানাইছে কারা দেখেন তো কি দিয়ে বানাইছে ছিল তাহলে এখন আমাদের এখানে মৌলিক সমস্যা হলো যে ডেমোক্রেসি ডেমোক্রেসিকে আপনি উৎখাত করে দিতে পারবেন না এক কথাই আর আপনি যদি চুপ করে থাকেন তাহলে আবার নোট কিনা কি হবে পার্লামেন্ট রাষ্ট্র তারা রাষ্ট্র পরিচালনা করবে আপনার টাকা দিয়ে আপনি হয়তো মনে করেন আমি কিচ্ছু করি না আসলে আপনি কিছু করেন আপনার টাকা দিয়েও আপনার বিরুদ্ধে আইন বানাইতেছে তাহলে কিছু লোক যাক যারা আপনার পক্ষে কথা বলবে আপনি সালাফি আলেমরা কি মিশনে ইয়ে করে নাই নির্বাচন করে নাই সালাফি আলেমরা মিশন নির্বাচন করেছে প্রত্যেকটা জায়গার কন্টেক্সট আলাদা সব জায়গায় কে সৌদি আরবের সাথে মেলানোর দরকার নাই সব জায়গায় ওইখানকার মতো না ওইখানে শরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে শরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে শরিয়া কোর্ট আছে এখানে কিছুই নাই তাই না অতএব এখানে সব জায়গায় মেলানোর দরকার নাই আমাদেরকে যেটা করতে হবে তা হলো যেখানে যদি কোথাও নির্বাচন হয় তাহলে আমার অপিনিয়নটা আমি দিয়ে রাখবো যদি এখানে দুই তিন চার চার পাঁচজন লোক আছে এর মধ্যে একজন আছে যিনি ইসলামকে ভালোবাসেন ইসলামকে প্র্যাকটিস করেন এবং ইসলামের কথা তিনি বলবেন আপনি পারলে তার পক্ষে গিয়ে আপনি অপিনিয়ন দেন আর যদি দেখেন যে না এগুলো সবগুলি খারাপ তাহলে অপিনিয়ন দেন না